De De Pal Tule De, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। De De Pal Tule De, মাঝি হেলা করিস না। De De Pal Tule De, মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আমরা যাব মদিনা, যাব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। মদিনায় নবী এলো মা আমেনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল নবী যার সখা, দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা। ওই নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে। ওই নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে আশেকের অন্তরে। ও দয়াল নবী যার সখা, দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? দয়াল নবী যার সখা, তার কিসের ভাবনা? ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আয় হায় ছেড়ে দে নৌকা আমরা যাব মদিনা। যাব মদিনা, আমরা দেখব মদিনা, আমরা যাব মদিনা, আমরা দেখব মদিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।